তাহলে যা যাও বে এটা না যেই চলে ভাবে না সেই জন্য ওরে যা এ পিটো কাকা বাবু কিছু বলছিল নাকি কাকা বাবু কি কি বলবে আমার উপরে কথা বলবে আমি আমার থেকে হম তো জানো না আমি ঘরের ভিতরে বসে আছে আমার চা কষ নেই তুই তো চল্লিশ টাকা তুই তোর বইয়ের সামনে অসম্মান করছিস কেন তুই কথা বলছিস করলাম ভাই

एक बार काचे पहले जीवन धन नहीं जावे चो है भाई हाँ चो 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 बात कुछ समझ न पाए कोई का हम हाय रे चाय बनी सन काका मुझे एक बार बाजा गाये दूध चा। काका हाथे चाय जी आतो आते है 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 मारी मारी। टेस्ट आधे जाने चलना वो तो लगवान मार बे एक पिक मार ना हाँ हाँ हमारी मरी टेस्ट क्या मुझे

আট কেজি দুধ কাল দি জাল দি চার কেজি চা বানিকে আসি না বা বেঁচে যাবো যখন তোরা দোকানে আসিস তখন তোদেরকে বিশাল চা বানিয়ে দিই আর আমার চাই না আমি আমার কি করে সহ্য হবে বল

আমি তো তুমি একটু জ্ঞানমান ছেলে তা বলি কিভাবে আমাকে অপমান করবে তুমি শিক্ষা দিতে গান আছিস যা বলবো তুই যদি আমার শুনিস আমার চলিস তাই তোর বলতো যে আমি ভালোবাসি না তাই কোথায় তুমি বউকে নিয়ে এই তো মানুষের উপকার করা ওই জন্যই খারাপ জিনিস তুই কি মনে করিস কি তোর বউকে আমি পর ভাবি নাকি আমি নিজেই ভাবি সে তোমার বোন হয়েছে তুমি ভাবতে পারো তাতে আমার কোনো অসুবিধা নাই বুকা হয়েছে যাবো না ভাত ভাব

বেশ ঠিক আছে ফুটু বাড়ি আসুক তারপর শ্বশুর শাশুড়িকে বলে এখানে আসার লিগে নাইলে হবে না কো হবে না তবে আমি গেছি তুমি আমার প্রাণের বন্ধু আজ থেকে তুমি আমার সব কিছু তুমি থাকবে এই কথা ও আমারও থাকবে বলে ভাই তাহলে বিশ্বাস করলি আমি তোকে কতটা ভালোবাসি

ভাই কটা কম তোৰ বৌ মানে আমাৰ বৌ কটা কেনেকৈ চলা যে ঘৰে বিদৰে জাগা দিব নেকি মানে কি বোলো আমাক জেগাই দি দিবি নে তোক ப அமலட்டுபபோ புடு நாக்த்த கொண்டுுவ. கே குதில வரலேவாகிண்ணட்டுக்கு கரப் படவாட்டிரோக. அம்மேஜிக்க அமர் வருத்து ஜகதிக்கி ஆதிர் வகச் செதுவச் செதுவச் சிவ வேதச்ஜீபோ ஜதி ஜி வரை தத்த ரப்ப அமக்கு துக்கு கதிலவ அர் கிிஷ் குதிவரவவ குதிவரருபாய் அவவ்லாம் புத்தில வர போய்ட்டு வே செவல வேச் சொல்விக்கிறதுவோ. ஏ புடுவாண்டுோ ஏ வத்தி பபபலோ நிகடக்குுர் வசி க்கது. adan nishare guti gundari barame nalo bar gai ame kalge re sate dakha korba ek gate thekkate bas

চি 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 কি সংসার করা যায় রে রাত্রি 9টা 10টা বাজতে চাইললে গুলো বাড়ি আসার কোনো নাম নাই সকাল হোক মা ফোন করি সব বলবো এই কদিন দিন থেকে দেখছি ওর মুনের মতিগতি একদম ভালো নয় আমি নতুন বউ আমাকে নতুন বিয়ে করেছে কত 5টা ছটা বাজবি ঘর থেকে বেরবি তো না করি রে কাঁদা কুকুর এটা রাত 9টা 10টা বাজতে কিছু গুলো বাড়ি আসার কোনো নাম নাই বাড়ি আয় একবার তার মুనికి মজা দেখাবো বিডি লেগেছে

Yeah, I'm, on, I'm, on, I'm on.